হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে শাহপুর মধ্যপাড়া যুব ঐক্য ফাউন্ডেশনের উদ্যোগে আজকে রাসেল কাকা মোহাম্মদ রাসেল ভুইয়া প্রবাস থেকে আসার পর আজকে একটা বিশাল বড় এখানে আমরা একটা মিটিং এর আয়োজন করছি। বিশাল না, সামান্য কিছু পোলাপাইন নিয়ে মিটিং এর একটা আয়োজন করছি। পরবর্তীতে একটা বড় মিটিং হবে, সেটার জন্য আজকে আলোচনা হচ্ছে।
শাহপুর মধ্যপাড়া যুব ঐক্য প্রবাসী ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের এলাকার যত সকল
ঐতিহ্যবাহী শাহপুর মধ্যপাড়া যুব ঐক্য ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত সংগঠনের দায়িত্বশীল ভাইরা, সকলের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ আজকে যারা সময় সময় উপস্থিত হওয়ার জন্য। আজকের যে আলোচনা সভা, ঈদ উপলক্ষে আমরা অনেকদিন একটা চিন্তা ভাবনা আসলে যে ব্যতিক্রমী একটা আয়োজন করি আমাদের মধ্যপাড়াতে।
সংগঠনের ছোট ভাই এবং বড় ভাই সবাই তোমরা আছো, অসুবিধা নাই, ইনশাআল্লাহ তোমাদের পাশে আমি আছি এবং যে কোনো টাইমে ডাক দেবো, তোমাদের কাছে আমি থাকবো ইনশাআল্লাহ, সমস্যা নেই।
ইনশাল্লাহ যে কোনো কাজে আমাকে বললে তোমরা পাইবা এবং সাথে আমি আছি।
কিছু বক্তব্য দিচ্ছে আমাদের হাক্কানি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শাহপুর মধ্যপাড়া যুব ঐক্য ফাউন্ডেশনের সকল সদস্য যারা উপস্থিত আছেন তাদেরকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। শাহপুর মধ্যপাড়া যুব ঐক্য ফাউন্ডেশন এখন পর্যন্ত যে কাজগুলো করে আসছে এবং করবে, এই সব কাজের মধ্যে বিগত দিনগুলোতে যা হয়েছে এগুলো বাদ
সদস্য আজ এই মুহূর্তে উপস্থিত হয়েছে, কিছু গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা করতেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা শাহপুর মধ্যপাড়া যুব ঐক্য ফাউন্ডেশনের মাধ্যমে বিভিন্ন অসহায় মানুষের পাশে সবসময় দাঁড়িয়েছি এবং কি তরুণ ভবিষ্যতেও আমরা সবসময় পাশে থাকবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো আজকে মূলত মিটিংটা।
আসসালামু আলাইকুম। প্রথমেই শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান রাব্বুল আলামিনের, যিনি এখানে দাঁড়িয়ে আপনাদের মাঝে কিছু বলার আমাকে তৌফিক দিয়েছেন। তো সর্বোপরি আমাদের সিনিয়র যারা আছে এবং ছিলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এতএব সবাই এখানে উপস্থিত আছেন যে শাহপুর মধ্যপাড়া যুব ঐক্য ফাউন্ডেশনের উদ্যোগে, এবং কি যারা ইতিপূর্বে যারা এখানে পিছনে যারা আমাদের জুনিয়র ভাইয়েরা আছে, তোমাদের যদি কোনো মতামত থাকে আমাদের সামনে তুলে ধরতে পারো। আর এবং কি কিছুদিন যাবত দেখতেছি যারা তোমরা এসে যারা জুনিয়র আছো, শুধু এই মতলব আমরা যারা এখানে আছি শুধু আমরা ভয়েস করি, তোমরা কিন্তু শুনো, শুনে এখানে কোনো কিছু বলো না বা কোনো কিছু লেখো না। আমি চাই যে সবাই এখানে ফুল অ্যাক্টিভ থাকতে হইব। একটা সংগঠন কিন্তু একজন তাদের চলে না, এটার মধ্যে সবাই সবাই অ্যাক্টিভ থাকবে এটার মধ্যে। আর আজকে আমাদের বসার উদ্দেশ্য হলো এটাই যে আমরা যে কাজগুলো করে আসছি এবং কি পরবর্তীতে আমরা যে কাজগুলো করবো, আমরা অবশ্যই তোমাদের সাথে প্ল্যানিং করে করবো, বা তোমরা যেভাবে বলবা আমরা আসি করবো, কাজ তোমরা করতে হইব। তো তোমরা কাজ করতে গেলে কি করতে হইব, আমাদের কিছু মানে এলাকা ভিত্তিক যে কি কি কাজগুলো আছে এগুলো তুলে ধরবো তোমরা গ্রুপের মাধ্যমে। তো গ্রুপে তুলে ধরলে কি হবো, আর ডোনেশনের দায়িত্ব হচ্ছে আমাদের, আর কাজ করার ইয়ে হচ্ছে তোমাদের। তো তার জন্য আমি সবাইকে বলি, যারা যারা অ্যাক্টিভ থাকো না আর যারা যারা বয়স শূন্য চলে যাও, আমি চাই যে সবাই আমাদের অ্যাক্টিভ থাকবা। আর এই এই ফাউন্ডেশনের বিষয়ে, আর এই ফাউন্ডেশন দিয়ে আমাদের এই শাহপুর মধ্যপাড়াকে এবং কি মানুষ অন্যরকম ভাবে জানে এখন বর্তমানে, ঠিক আছে কিনা কথা? এবং কি আমরা এই আজকের মিটিংটা বসার উদ্দেশ্য হচ্ছে আমাদের কাছে হাতে ইতিমধ্যে দুইটা কাজ আছে, একটা হচ্ছে মানিক চৌধুরী, মানিক চৌধুরীকে উনি মতলব এই ক্যান্সার আক্রান্ত, ওনাকে একটা মানে একটা বড় একটা অ্যামাউন্ট আমরা মানে দেবো আর কি।
ইনশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ আরেকটা হচ্ছে গিয়ে সুকুমারের যে আছে না, ওর মেয়ের বিয়ে, এখানেও কিছু আমরা ডোনেশন করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো তো আরো অনেক কাজ আমাদের মাধ্যমে আছে। আমরা চাই যে আমাদের এই সংগঠন দিয়ে ভালো কিছু কাজ হোক এবং এই সংগঠনের মাধ্যমে আমাদের মধ্যপাড়াকে আর একটু ভালো করে মানুষ চিনুক। আর মধ্যপাড়া বলাবেন যে ভালো, এটা সবাই জানে, কেননা ঝগড়া বিবাদে কোনো কিছু না, কারোর সাথে কারোর দ্বন্দ্ব বন্ধ এগুলো নাই, সবাই যার জন্য চলতেছে মাদক মুক্ত। আর আমাদের মধ্যে মাদক হইতে পারতো সিধা হিসাব, যে মাদক যে মাদক তার বিরুদ্ধে আইনগত করে আগে নিজে শাসন করাম, ঠিক আছে? মাদক তো থাকতে পারতো, মধ্যপাড়াতে কোনো মাদক থাকতে পারতো না সেটা হিসাব। তো এটাই। তো আমরা সামনে যে কাজগুলো তুলে ধরবো আর যে কাজগুলো করার আছে, আমরা আগামী বুধবারে আগামী বুধবারে রাত্রে এশার নামাজের পরে এখানে একটা বড় একটা মিটিং হবে, মিটিং এর পাশাপাশি একটা মিলাদ হবে, তাবারকের ব্যবস্থা করা হবে। আমি সবাইকে থাকার অনুরোধ জানাচ্ছি এবং কি যাদের সাথে যার কন্ট্যাক্ট নাই সবাইকে অবশ্যই মুখে বলতে হইব।
ইনশাআল্লাহ।
আর যারা আমাদের এই ফাউন্ডেশনে এখনো পর্যন্ত অ্যাক্টিভ হন নাই বা আমাদের ফাউন্ডেশনে যারা ফেসবুকে থাকাকালীন যারা অ্যাক্টিভ নাই, আমি চাই যে সবাই এটা অ্যাক্টিভ থাকুক। এবং কি তারা যদি অ্যাক্টিভ, আজকে আমরা কাজ করতেছি, পরবর্তী তোমরা করবা। তো তোমরা যদি আমাদের সাথে যদি অ্যাক্টিভ না থাকো, আমরা কি করতেছি না তোমরা কি করে বুঝবা? তো আজকে থেকে আমরা করতেছি, আবার সময় তোমাদের আসবে। আমাদের সিনিয়ররা এখানে ছিল বা আগেও আসিল, আমরা এরকম কাজ করলাম কোনো সময় দেখি নাই, বা তাদের মাধ্যমে আমরা কোনো কিছু পাই নাই, সিধা হিসাব, এটা খোলামেলা কথা ভালো। আর এখন আমরা যা করতেছি, আমরা চাই যে আমাদের মতোই তোমরাও ভবিষ্যৎ প্রজন্ম তোমরা এরকম করো, কথা ঠিক কিনা? তো এটাই আমার কথা, এটাই যে আগামী বুধবার রাত্রে এশার নামাজের পর, হ্যাঁ
কিছু কাজ আছে আমরা মঙ্গলবার সবাই
মঙ্গলবার কালকে সোমবার, মঙ্গলবার এশার নামাজের পরে, মঙ্গলবার এশার নামাজের পরে এখানে মিটিং হবে, সবাই অবশ্যই থাকবা। মিটিং এর পাশাপাশি মিলাদ হবে একটা, এবং একটা কেক কাটা হবে, এর পাশাপাশি একটা তাবার তাবার
গুনাইশ্বরী আন্টি দিয়ে।
আর এই বলে আজকে এই বলে আজকে বক্তব্য সংক্ষিপ্ত। হ্যাঁ
চারপাটা শেষ করে রবীন্দ্রকে সময় দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আর অবশ্যই আমার যদি কথা বলতে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পিছিয়ে যারা আছে, যদি আপনাদের কোনো অভিযোগ বা কোনো কথা বলার থাকে অবশ্যই বলার অধিকার আছে, আর আমি অবশ্যই বলার অধিকার দিচ্ছি, সবাই বলতে পারেন। যদি কারোর যদি কোনো সমস্যা থাকে থাকে, যা কারোর মনের মধ্যে কোনো হিংসা বৃদ্ধি নিন্দা কোনো কিছু থাকতে পারবে না, ঠিক কি না? এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ইতিপূর্বে রবিন, ছোট ভাই রবিন কিছু কথা তুলে ধরবে এখানে। ছোট ভাই, তুমি এদিকে আসো।
ধন্যবাদ রাসেল ভাইকে।